আসসালামু আলাইকুম everyone, welcome to HulkenStein. So তোমাদের অনেকে আছো ভাইয়া ঢাবি পরীক্ষা তো সামনে, বাট আমাদের ঢাবিতে তোমার ফোর্থ সাবজেক্ট হিসাবে তোমার কি আছে? হয়তো মার্কেটিং আছে, হয়তো ফাইন্যান্স আছে। আমি হয়তো যে কোনো একটা আমি দাগাইতে পারবো, কিন্তু আমি ঠিক বুঝতে পারতেছি না যে আমি আসলে কোন দেখাবো, আমি কি ফাইন্যান্স দেখাবো কি মার্কেটিং দেখাবো। অনেকেই বলে ভাইয়া ফাইন্যান্স দাগান, ফাইন্যান্সে ম্যাথ কী করে, অনেকগুলো ম্যাথ আছে, অনেক ইজি। হ্যাঁ, অনেকে বলে ভাইয়া মার্কেটিং দাগান, কারণ মার্কেটিংয়ে ম্যাথ নাই, অনেক কম টাইমে অনেক বেশি আনসার করা যায়। সো ফাইন্যান্স এবং মার্কেটিং দুটো নিয়ে তোমাদের মধ্যে অনেক ধরনের কনফিউশন কিন্তু আছে, ঠিক আছে? কারণ তোমরা হলো কি জানো, তোমরা এত এত বেশি মেন্টরের কাছে যাও, এক একজনের একটা অপিনিয়ন নাও। ভাই খুব সিম্পল, এটা খুবই সিম্পল একটা বিষয় যেটাকে তোমরা অনেক বড় করে নাও, right? So what is the step? প্রথম কথা হইলো ভাইয়া, তুমি প্রথমে দেখবা যে তুমি মার্কেটিং দাগাবা নাকি তুমি ফাইন্যান্স দাগাবা, এটা টোটালি ডিপেন্ড করে তুমি ইন্টারমিডিয়েট লেভেলে কি পড়ছিলা, তুমি কি মার্কেটিং পড়ছিলা নাকি ফাইন্যান্স পড়ছিলা। যদি তুমি ইন্টারমিডিয়েট লেভেলে মার্কেটিং নিয়ে পড়াশোনা করো, তাহলে ফাইন্যান্স বলে যে কোনো একটা শব্দ আছে এটা তুমি ভুলে যাবা, তোমার ফাইন্যান্স পড়ার কোনো দরকার নাই। তুমি ভাই গত দুইটা বছর তুমি একদম দিন রাত পরিশ্রম করে মার্কেটিং তুমি শিখলা, আর তুমি এখন 3 মাসে ফাইন্যান্স পড়বা, কোনো মিনিং হয়? কারণ তুমি মার্কেটিংয়ে তোমার একটা আইডিয়া আছে, তুমি 3 মাসে বা 2 মাসে বা বাকি 1 মাসে তোমার ফাইন্যান্স শেখার দরকার নেই। It's a worst idea. কেউ যদি বলে তুমি মার্কেটিং পড়ছিলে ফাইন, এখন তুমি ফাইন্যান্স পড়ো, এরকম কেউ বললে ওর থেকে 100 হাত দূরে থাকো, ওকে? ও তোমার চান্স পাইতে আসতে বল দিচ্ছে না, ও তো চান্সটা নিয়ে ফেলতে আসছে উল্টা, চান্সটা তোমাকে পাইতে দিবে না। তো এমন মানুষ যারা হইল তোমার বলে ভাইয়া তুমি মার্কেটিং পড়ছো এখন ফাইন্যান্স দেখাও, এমন যারা বলে ওর থেকে দূরে থাকো, ভাই তোর আইডিয়া তোর কাছে রাখ, আসিস না আমাকে বলতে, এমনটাই বলো, ওকে? আর যারা তোমরা ফাইন্যান্স পড়ে আসছো, ওকে, বাট কি করছো তোমরা যারা ফাইন্যান্স পড়ে আসছো ইন্টারমিডিয়েট লেভেলে, তুমি এখন তোমার মার্কেটিং নিয়ে চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নাই, তুমি এখন মার্কেটিংটা মোটেও দেখবাও না, মার্কেটিং দেখা তোমার কোনো প্রয়োজন নাই। কারণ ভাই তুমি পড়ে আসছো ফাইন্যান্স, তুমি জানো যে what is the formula of NPV, IRR, finance কাকে বলে, ফাইন্যান্সে কী আছে কী নেই, তুমি সবই পড়ে আসছো। না পড়ে অ্যাটলিস্ট একটা বেসিক নলেজ নিয়ে তুমি আসছো ফাইন্যান্সে। এখন হুদাই তুমি মার্কেটিং পড়ছো ভাই, কী বুঝবো মার্কেটিংয়ে? তুমি খুব তুখোড় স্টুডেন্ট যদি হও, তুমি বলো না ভাই আমি খুব টপ নোচ স্টুডেন্ট, আমি ইজিলি ক্যাচ করতে পারি সব, ভাই দরকার নাই।
প্রয়োজন নাই। কেউ যদি বলে ভাই থাক, ঠিক আছে, তোর আইডিয়া তোর কাছে রাখ, আমাকে বলতে আসিস না, ঠিক আছে? বেস্ট হবে তুমি যদি তুমি কি করো, তুমি ফাইন্যান্স নিয়ে পড়াশোনা করো, মার্কেটিং বলে যে দুনিয়ার একটা ওয়ার্ড আছে তুমি ভুলে যাও, দরকার নেই তোমার সেটা। ওকে, তুমি ফাইন্যান্স নিয়ে পড়বা, ফাইন্যান্স দেখাবা। ওকে, সো I hope এটা খুব সিম্পল একটা বিষয়, ইন্টারমিডিয়েট যা পড়ছো তাই দেখাবা। ওকে, শেষ। এবার অনেকে আছে ভাই আমি তো মার্কেটিংয়ের ফলে ফাইন্যান্সে পড়লাম, তাহলে আমি এখন কোনটা আমি দেখাবো, তাই একটু কমপ্লেক্স হয়, ঠিক আছে? তখন তুমি করবা কি যে তুমি যেহেতু মার্কেটিং পড়লা, তুমি ফাইন্যান্স পড়লা, তুমি একটা আইডিয়া তোমার আছে ওভারঅল দুটার উপরে যে কোন কম্পারেটিভ তোমার ইজি, ইম্পর্টেন্ট হলো যেটা তোমাকে ফ্যাসিনেট করে না, বাট যেটাতে তুমি মাথা রাখবা যখন দুটোর মধ্যে তুমি চুজ করবা, যদি তুমি যেটা পড়ে থাকো তাহলে কোনটাই তুমি খুব ইজিলি আনসার করতে পারো, কারেক্ট হয় এবং এগুলা যেটাই খুব ইজিলি তুমি কারেক্ট আনসার করতে পারো ওটাই তুমি নিবা। বা তুমি করতে পারো, আমাদের একটা কোর্স আছে তোমার এই যে 24 ব্যাচ যারা পরীক্ষা দিবে এখন, সো 24 ব্যাচের জন্য আমাদের কোর্সটার মধ্যে কী কী আছে, তোমার রেকর্ডেড ক্লাস, এক্সাম আছে, ম্যাটেরিয়াল আছে, মেন্টরশিপ আছে, তোমার এখানের মধ্যে লাইভ ক্লাস আছে। Not only that, আমরা তোমার ঢাকা ইউনিভার্সিটি সিনিয়র এনালিস মেগা বুক তোমাকে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। সো এখানে মার্কেটিং ক্লাসগুলো আছে, এখানে ফাইন্যান্স ক্লাসগুলো আছে, লাইভ ক্লাস আছে, রেকর্ড ক্লাস আছে। তুমি দুইটা করতে পারো, একটা এফোর্ট দেওয়া লাগবে দুটোই ক্লাসগুলো, এবং অনেক ভালো টিচাররা নিছে এখানে, ঠিক আছে? তুমি দুটো ক্লাসই পড়বা, করবা, করার পর তুমি দেখবা যে না আচ্ছা ফাইন্যান্সটা মনে হয় একটু ইজি লাগে, তো ফাইন্যান্স দেখাও। ক্লাসগুলো পড়ার পরে এখানে এক্সাম আছে, এক্সামগুলো দেওয়ার পর তুমি বুঝবা তোমার কি ফাইন্যান্স পড়া উচিত, তোমার কি মার্কেটিং পড়া উচিত, তখন তুমি অটোমেটিক বুঝবা যখন তুমি এক্সামে কোনটাই এক্সাম তুমি ভালো করতেছো, মিনস কি কোনটার এক্সামে তুমি ভালো নাম্বার পাচ্ছ, তুমি অটোমেটিক বুঝবা যদি তুমি এক্সামগুলো দাও। যখন দেখতেছো তুমি মার্কেটিং ইজিলি ক্যাচ করতে পারো, মার্কেটিং ভালো এক্সাম নাম্বার পাচ্ছ, গো ফর মার্কেটিং। আবার যখন তুমি দেখবা কি তুমি খুব ইজিলি তুমি ফাইন্যান্স কি করো, তুমি খুব ইজিলি কি করতে পারতেছো, ফাইন্যান্স তুমি দাগাইতে পারতেছো, রাইট? তখন বা ফাইন্যান্স নাম্বার তুমি বেশি পাচ্ছ, তখন তুমি ফাইন্যান্সে দাগাও। সো it all depends, তুমি দুইটা ফ্যাক্টর, একটা হলো তুমি ইন্টারমিডিয়েট কী পড়ছো দেখবা, যদি ইন্টারমিডিয়েট দুইটাই পড়ো তাহলে ইন্টারমিডিয়েট যা পড়ছো দেখাবা, ইন্টারমিডিয়েট দুইটাই পড়লে তুমি যেটা তোমার জন্য কোর্সটা করার পর যেটা তোমার যেটা ভালো লাগে, যেটা তোমার নাম্বার যেটা তুমি বেশি পাচ্ছ, কোর্স না করলেও যেখানে তুমি নাম্বার বেশি পাচ্ছ ওটাই তুমি দাগাও। ওকে, I hope তুমি বুঝতে পারলা। সো এটা এখানে ক্লোজ। I hope এইটা নিয়ে ফার্দার আর কোনো ধরনের কোয়েশ্চেন আসবে না। ওকে, আর এটাই। ওকে, আর যেটা তোমাকে সতর্ক করলাম ওটা মেনটেন করবা। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, টিল then আল্লাহ হাফেজ।